আল্লাহ নবী তিনি এসে যুদ্ধে চলে যাবেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ দাদারা, আল্লাহ নবী ইসলামের শেষ যুদ্ধে চলে যাবেন। আল্লাহ নবী আল্লাহ নবী নবম হিজরিতে বার হয়ে গেলেন, তাবুকের যুদ্ধে যাবেন। আল্লাহ নবীর জীবনের শেষ যুদ্ধ। আল্লাহ নবী সাহাবাদের জানিয়ে দিলেন, কার কাছে কি আছে বাবা? আমি নবী, আমার কাছে দাও বাবা, আমি নবী, আমার কাছে দাও বাবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকটুক করে বাড়ি চলে গেলেন, হুজুর আমার ঘরে চলে গেলেন। ও যুবকেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটা উটের পিঠে মাল পরে আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব করা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি ওমর, আমার তরফ থেকে এটা, আমার পক্ষ থেকে এটা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন। ও বাবা জোবান, কত মাল দিয়ে দিলেন বাবাজি, কত মাল এনে দিলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সামান্য মাত্র দিয়েছি, কিঞ্চিত পরিমাণ দিয়েছি। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা জোবান, মা বাকাইতা লিয়ালিকা, বাড়ির জন্য কি রেখে এলে, ঘরের জন্য কি রেখে এলে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবকাইতু মিসলা যালিক, আমি ওমর এর সমপরিমাণ বাড়িতে রেখে এসেছি।
হুজুর, আমার যা মাল অর্ধেক আপনাকে আর অর্ধেক ঘরে, নবী পাকের পাশে। আর খুশি আজকে আমার কাছে আবু বকর সিদ্দিক হেরেছেন। আহা, এর মধ্যে নবীর একটা গরিব, বাইহাকি শরীফে এসেছে, আর গরিব নবী পাকের সাহাবী এসে মাত্র দুশা জব দিয়েছে, গম দুশা। আল্লাহর রাসূল গরিব সাহাবী দানটা নিয়ে যেখানে সাহাবাদের মাল জড়ো হচ্ছিল ওর উপরটা নবীর নূরের হাতে ছিটিয়ে দেব, যাও সব মালের সাথে তোমার মালটা মিশে তুমিও সব মালের সাথে হকদার হয়ে গেলে। জোরে বলে, জোরে বলবে না সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাসূলের পাশে দাঁড়িয়ে আছেন, আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে আছেন। এটা আবু দাউদ শরীফে এসেছে, তিরমিজিতে এসেছে, সুনান দারিমিতে এসেছে এই হাদিস শরীফটা। আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে গেলেন আর বলছেন, আজকে দেখি আবু বকর কত দেয়, ওহ আজকে আমার কাছে হারবে, এতদিন হারাতে পারেন, আজকে হারবে।
হযরত আবু বকর সিদ্দিক বাড়ি চলে গেলেন।
ও যুবকেরা, আল্লাহ রাসূল সাহাবী চাদরখানা বিছিয়ে দিলেন, চাদরখানা বিছিয়ে দিয়ে নিজের বাড়িতে যা ছিল সবর মধ্যে জড়ো করলেন, সবর মধ্যে উঠিয়ে নিয়ে গাটলিটা মাথায় করে আল্লাহ নবীর দরবারে টুকটুক করে চলে যায়। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাবখানা দিলেন, আল্লাহ নবী উত্তরখানা দিলেন, আল্লাহ নবীর নূরের কদমে নামিয়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার তরফ থেকে এটা, আমার পক্ষ থেকে এটা আল্লাহ নবী জানিয়ে দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাড়ির জন্য কি রেখে এলেন? মা বুকাইতালিয়া নিকাম, ঘরের জন্য কি রেখে দিলেন? বাড়িতে কি রেখে আসলেন? ঘরেতে কি রেখে আসলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বেদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাড়িতে যা ছিল, আমার ঘরেতে যা ছিল আপনার কদমে দিয়ে দিয়েছি, আপনার সামনে রেখে দিয়েছি। আবাকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলুহু, আবাকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলুহু, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমি আবু বকর আমার বাড়িতে আল্লাহ আল্লাহ রাসূলকে রেখে এসেছি।
জোরে বলা যাবে না? হুজুর সব আপনার কদমে। আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূল। হুজুর আল্লাহ আল্লাহর রাসূলকে রেখে দিয়ে সব আপনাকেই দিয়ে দিয়েছে। জোরে বলুন, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। এত আলা মাকাম আল্লাহ দিয়েছেন, এত আলা দরজা আল্লাহ দিয়েছেন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেছেন, ইক্তাদু বিল্লাযাইনি মিন বাদি মিন আসহাবি আবি বকরিন ও উমর।
আমি নবী,
আমার পরে আমার সাহাবাদের মধ্যে হতে তোমরা আমার আবু বকর সিদ্দিকের কাছে যাবে, আমার উমর ফারুকের কাছে যাবে, তাদের দুজনকে মেনে চলবে। জোরে বলুন, জোরে বলবে না? সুবহানাল্লাহ। আর একটা হাদিস শরীফ সিয়াসিত্তার কিতাবে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, সিয়াসিত্তার কিতাব তিরমিজি, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এসেছে। নবী বলেন, লা ইয়ানবাগি লিকাউমিন ফীহিম আবু বকরিন আইয়াউমুহুম গায়রুকুম। নবী বলেন, কোন দল কোন কওম কারোর জন্য উচিত হবে না, কোন দল কোন কম তাদের জন্য উচিত হবে না। কি উচিত হবে না? যেখানে আমার আবু বকর সিদ্দিক থাকবে সেখানে অন্য কেউ ইমামতি করবে। যেখানে আমার আবু বকর সিদ্দিক থাকবে সেখানে ইমামতির দায়িত্ব আমার আবু বকর সিদ্দিকই পালন করবে। জোরে বলেন, জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। এত আলা মাকাম আল্লাহ দিয়েছে। বুখারী শরীফে মানাকিব আবু বকর সিদ্দিক বলে বাব আছে। বুখারী শরীফে, নববী শরীফে চতুর্দিকে সাহাবাদের ঘর ছিল, বাড়ি। নববী শরীফে চতুর্দিকে সাহাবাদের বাড়ি, দুটো করে দরওয়াজা। একটা দরওয়াজা খুললে নববী শরীফ, আর একটা ছিল উল্টো দিকে। মাঝে মাঝে সাহাবারা হাতে করে জুতোটাকে নিয়ে নববী শরীফের ওপর থেকে চলে যেতেন। অনেক সময় সাহাবাদের উপর গোসলের হুকুম থাকলে নববী শরীফের সাইড দিয়ে বার হয়ে যেত। আল্লাহর রাসূল একবার বলে দিলেন, সুদ্দুল আবু আবা ইল্লা বাবে আবি বকর, সুদ্দুল আবু আবা, প্রত্যেকের বাড়ির দরওয়াজা নববী শরীফের দিকে বন্ধ করে দাও। সুদ্দুল আবু আবা, প্রত্যেকের বাড়ির দরওয়াজা বন্ধ করো, ইল্লা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র বাবে আবি বকর, আমার আবু বকর সিদ্দিকেরটা খালি খোলা থাকবে, বাকি সবার বাড়ি দরওয়াজা নববী শরীফের দিকে বন্ধ করে দাও। জোরে বলুন, জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। এত আলা দরজা আল্লাহ ওনাকে দিয়েছে, জানাকে আমাদের নবী বুকে করে জড়িয়ে নিয়েই শুয়ে আছে। জোরে বলুন। সেই সাহাবাদের দিকে দেখেন, মানাটা কাকে বলে, মোহাব্বত, প্রেম, ভালোবাসা কাকে বলে। দাবি করলে হয় না মানে, দাবি সবাই করে আল্লাহ আল্লাহ রসুল মানে, দাবি সবাই করে আল্লাহ আল্লাহ রসুল মানে, মেনেছে কজন? সাহাবাদের নবী পাকের দরবারে কথার আওয়াজটা জোরে হয়েছিল বলে কসম করেছিলেন, জীবন নবীর দরবারে জোরে কথা বলতেন না। যেই যার উপর আল্লাহ আয়াত দিয়েছিলেন কোরআন শরীফ সূরা হুজুরাত, কোরআন শরীফ ছাব্বিশ পারা সূরা হুজুরাত দুই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার তোমরা আমার হাবিবের কাছে, হাবিবের সামনে হাবিবের কথা আওয়াজের উপর তোমাদের কথার আওয়াজটা জোরে করো না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, যেমন তোমরা একে অপরের সাথে কথোপকথন করো ওইভাবে তোমরা আমার হাবিবের সাথে কথা বলবে না। কি হবে? আনতাহাবাতা আমালুকুম, তোমাদের জীবনের আমলগুলি ধ্বংস হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা কিছু বুঝতে পারবে না। এই আয়াতটা যেদিন নাজিল হয়েছে নবী পাকের দরবারে জোরে কথা বলা ওনারা ভুলে গেছিলেন। ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা নবীর দরবারে জোরে কথা বলবেন এর উপর কসম খেয়ে দিয়েছিলেন, জীবন নবীর কাছে জোরে বলবো না। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি জোরে কথা বলা ভুলে গেছেন। মাঝে মাঝে এক একটা কথা ওনাকে দুবার তিনবারও বলতে হতো, এত আস্তে বলতেন বুঝতে পারা যেত না। একটাই কারণ, নবীর দরবারে বিয়াদবি না হয়ে যায়, নবীর দরবারে বিয়াদবি। অন্য আয়াত আল্লাহ পাক নবীর আদবের প্রতি আমাদের করে শিখিয়েছেন। কোরআন শরীফ বাইশ পারা সূরা আহজাব সাতান্ন নম্বর আয়াত, আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ আল্লাহর রাসূলকে যারা কষ্ট দেয়, দুঃখ দেয়, কি হবে? লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, তাদের উপর আল্লাহর লানাত, তাদের উপর আল্লাহর লানাত, দুনিয়াতেও লানাত, আখিরাতেও লানাত। তারপরেই আল্লাহ পাক বলেছেন ওয়াআদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য আছে কঠিন কঠিনতম শাস্তি আযাব। বলুন নাউযুবিল্লাহ। জোরে বলেন, জোরে বলেন, আর একটু জোরে বলবেন না নাউযুবিল্লাহ, আর একটু জোরে হলো না নাউযুবিল্লাহ। কোরআন শরীফে সূরা তাওবার একটা আয়াত দেখছিলাম, কোরআন শরীফ সূরা তাওবা একষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলুল্লাহি লাহুম আযাবুন আলীম, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলুল্লাহি লাহুম আযাবুন আলীম। যারা আল্লাহর রাসূলের প্রতি কুৎসা রটনা করে, যারা নবীর প্রতি মিথ্যা অপবাদ দেয়, কুৎসা রটনা করে, তাদের জন্য আছে কঠিন কঠিনতম শাস্তি আযাব। বলুন নাউযুবিল্লাহ। জোরে বলে, জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। এখন ওয়াজের মাহফিলগুলো সব ধ্বংস হয়ে গেছে। ওলামা হযরতরা আছেন, আরো ওলামারা আছেন, বলেন ওনারা যখন আমাদের মতন বয়স ছিল ওনাদের, এই ওয়াজের হালাতই আলাদা ছিল। কেমন ছিল তখন? মুরব্বী যারা বসে আছে, ছোট হুজুর কেবল ওয়াজ করতেন, মুফতি আযম হুজুর ওয়াজ করতেন, কাইয়ুমে জামান হুজুর ওয়াজ করতেন, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর ওয়াজ করতেন, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর ওয়াজ করতেন, পীর আল্লামা আবুল ফরাজ সিদ্দিকী হুজুর ওয়াজ করতেন, পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর, পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী হুজুর ওয়াজ করতেন। বলেন পীর আল্লামা হাবিবুর রহমান সিদ্দিকী, পীর আল্লামা উসমান সিদ্দিকী হুজুর ওয়াজ করতেন, পীর হুজ্জাতুল্লাহ সিদ্দিকী হুজুর ওয়াজ করতেন। রাহমাহুল্লাহ, আল্লাহ তাআলাদের কবরগুলি আল্লাহ জান্নাতের টুকরা করে দেয়। বলুন আমিন। জোরে বলা গেল না? আর একটু জোরে বলা যাবে না? সেই দিনের ওয়াজের মাহফিলের পরিবেশই ভিন্ন। আজও আমার মুরব্বীরা ওয়াজ করেন, আজও আহলে সুন্নাত ওয়াল জামাতের হাক্কানি আলেম উলামা ওয়াজ করে, পরিবেশই আলাদা। ইদানিং কিছুদিন ধরে ওয়াজের মাহফিলগুলো এমন হচ্ছে জবানে বলার মতন নয়। কিলাবে গিয়ে যে কথা শুনতে পান না, জলসায় বসে তার থেকে বেশি কঠিন কথা শোনা যাচ্ছে। কথা ঠিক বলছে না ভুল বলছে আপনারাই বলেন। মাচায় গেলে যেই জঘন্য শব্দ চয়ন হয় না, স্টেজে বসে তার থেকে নোংরা ভাষা চয়ন হচ্ছে। নাউজুবিল্লাহ বলে। বাজারে চায়ের দোকানটায় আড্ডা দিলে যেই নোংরা কথা কানে আসে না, জলসায় বসে তার থেকে নোংরা কথা কিছু কিছু জলসায় হচ্ছে না হয় না। স্টেজে এখন গাল দিচ্ছে, গাল।
আস্তাগফিরুল্লাহ বলবেন না? বললেন না নাউজুবিল্লাহ। কথাটা ঠিক বলেছে না ভুল বলেছে আপনারাই বলেন। বেয়াদবি করতে করতে চরম জায়গায় চলে গেছে। কালকে না পরশুদিন একটা বাংলাদেশের কাফেরের ভিডিও শুনলাম, কাফের, আমি ওদের করে কাফের মনে করি। হ্যাঁ হ্যাঁ আমি জানি যে কাফের নয়, তাকে কাফের বলে ঘুরিয়ে নিজের কাছে কাফের আসে। শিক্ষিত সমাজ, মাস্টার ডক্টর ইঞ্জিনিয়ার বলবে হুজুর এই সময়টা কাফের কুফর করার সময় নয়, এখন একতার সময়। কাফেরকে লেখি একতা করবে যে রাসূলের শানে বেয়াদবি করে, কি বলছে জানে? গায়ের পশমটা খাড়া হয়ে যাবে, গায়ের পশম সোজা হয়ে যাবে। বেঈমান বলছে শাবান মাসের পনেরো তারিখের রাতে মসজিদে নামাজ পড়ার থেকে ওই সময়টা বেশ্যাখানায় থাকাটা উত্তম। জোরে বলেন, জোরে বলেন। কত বড় বেঈমান না হলে শব্দ চয়ন করতে পারে বলেন আপনারা। বলছে শবে বরাতে এই পনেরোই শাবান মসজিদে ভিড় করে নামাজ পড়ার থেকে বলে বেশ্যাখানায় থাকাটা উত্তম। বুকটা ফেটে যাবে। আনার কোন পৃথিবীর ফতোয়া সানাউল্লাহ সিদ্দিকী তাকে বেঈমান বলাটা অন্যায় হয়ে থাকে। বলেন ফতোয়া নিয়ে আসেন, যান আমিনিয়া মাদ্রাসা আছে, আমিনপুর মাস আছে, যান বোয়ালঘাটা মাদ্রাসা আছে, যান ভেবিয়া মাদ্রাসা বলতে বলতে ভবানীপুর মাস আছে, যান তেতুলিয়া মাদ্রাসা আছে, যান কলকাতা আলিয়া মাস আছে, ফুরফুরা মাস আছে, যান মুফতিদের কাছ থেকে ফতোয়া নিয়ে আসেন। যদি আমার এই বলাটা অন্যায় হয়, আমি আপনাকে বলছি এই এলাকায় চত্বরে মাহফিল এসে আমি আমার অন্যায় স্বীকার করে নেব। যদি সানাউল্লাহ সিদ্দিকী তাকে এই শব্দ বলাটা অন্যায় হয়ে যায়, ওই বেঈমানের আগের ভিডিও আছে, কি বলতে জানেন? জেন্দা নবী তালাক দিলাম, ও নবী আমাদের নয়। তাহলে বলেন যারা আমার নবীকে নবী মানে না তারা মুসলমান? কথা বলছেন না কেন? চোদ্দশো বছরের চোদ্দশো বছরের জাকিরার কিতাব ঘেটে দেখে নেন। আজ চোদ্দশো বছর ইমাম বুখারী, ইমাম মুসলিম, আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, ইমাম আহমদ ইবনে হাম্বল, সমস্ত ইমামদের কিতাব তোলে, জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন মাহাল্লি, সানাউল্লাহ পানিপাতি হুজুরদের কিতাব তুলে তুলে দেখেন। চোদ্দ বছরের জাকিরার কিতাব, রাসূলুল্লাহ জিন্দা, নবী জিন্দা, রাসূলুল্লাহ জিন্দা। জোরে বলে সুবহানাল্লাহ। বেঈমান বলে জিন্দা নবী তালাক, ও নবী মানি না। উলামা হযরতরা বসে আছে, আল্লাহ রাসূল বলেছেন, হাদিস শরীফের কিতাব আছে, ইমাম বাইহাকি হুজুর লিখেছেন হায়াতুল আম্বিয়া বলে। আর একটা কিতাব হাদিস শরীফে আল্লাহর রাসূলের হাদিস, মুসনাদে আবি ইয়ালা, ওই হাদিস শরীফের কিতাবে হাদিস এনেছে। আল্লাহ রাসূল বলেছেন আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা কবরের মধ্যে জিন্দা, নবীরা কবরের মধ্যে নামাজ আদায় করে। জোরে বলে, জোরে বলে, জোরে বলে। সিয়াসতের কিতাব মুসলিম শরীফ, আল্লাহ রাসূল বলেছেন মেরাজের রাতের কথা। নবী বলছে আমি মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাসে গেলাম, আল্লাহ রাসূল বলেছেন ফাহানাতিস সালাতু ফামামতুকুম, নবী বলেন তখন নামাজের সময় হলো। আমাদের নবী বলেছে, নবী ইমামতি করে জামাতে নামাজ পড়িয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটা হাদিস শরীফের কিতাব আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, একটা হাদিস শরীফের কিতাব আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল। হাদিস শরীফের কিতাব এসেছে ইমাম আহমদ ইবনে হাম্বল, জানাকে আল্লাহ পাক দশ লক্ষ হাদিসের হাফেজ করেছে। ফালাম্মা দাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসা, আমাদের যে নবী নবী যখন মসজিদ আকসায় প্রবেশ করলেন, কামা ইউসাল্লি, নবী দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন। নামাজ পড়তে পড়তে ফালতাফাতা, মানে ঘুরে দেখা, নবী ঘুরে দেখলেন, সুম্মালতাফাতা, অতঃপর নবী আবার ঘুরে দেখলেন। আমাদের নবী বলেন ফাইজা নবিউনা আজমাউনা ইউসাল্লুনা মাহু, নবী বলেন আমি ঘুরে দেখলাম, আবার ঘুরে দেখলাম, সমস্ত নবীরা আমার সাথে আমার পিছনে নামাজ আদায় করছেন। নবীরা যদি মরা নবী হলেন, মেরাজের রাতে আমার নবীর পিছনে সব নবীরা সশরীরে দাঁড়িয়ে নামাজটা পড়লেন কি করে? আর একটা হাদিস শরীফের কিতাব সিয়াসত নাসাই শরীফ, নবী বলে ক্বালা আতাইতু লাইলাতুল উসরিয়া বি আলা মুসা আলাইহিস সালাম ইনদা কাসিবিল আহমার, নবী মেরাজের রাতে ইনদা কাসিবিল আহমার, লাল রঙের বালুকা যুক্ত উঁচু ঢিপি, নবী যখন ওই জায়গাটা অতিক্রম করছে, নবী বলেন আওয়া কাইমুন ইসাল্লু ফি কবরি, নবী বলে আমি মুসা নবীকে দেখলাম উনি কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। জোরে বলা যাবে না? জোরে বলা গেল না? বেঈমান বলে জিন্দা নবী তালাক, শাফাআতুন নবী তালাক, নূরের নবী তালাক। ওই কাফেরটাই বলেছে শবে বরাতের রাতে মসজিদে নামাজ পড়ার থেকে বেশ্যাখানা থাকা ভালো। এ দেখো কাফের মনে করবে, ততক্ষণ প্রকাশ্য তওবা না করবে। কাফেরের কুফরিয়াত প্রকাশ্য কুফরিয়াতের প্রকাশ্য তওবা, গোপন কুফরিয়াতের গোপন তওবা। একজন প্রবীণ আলেম আপনাদের এলাকায়, আমাদের জনাব হযরত মাওলানা হাজ আমার আলাউদ্দিন চাচা যান, মুফতি আলাউদ্দিন চাচাজি প্রবীণ আলেম আপনাদের গোমা এলাকায়। আমার যদি বলাটা অন্যায় হয় উনি বলুন, আমি অন্যায় স্বীকার করি। এই ফেসবুকের কমেন্ট আর ইউটিউবের কমেন্টের, ওই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির পাশ, ওদের কমেন্ট থেকে লাভ হবে না। এখন আমাকে গাল দিয়ে ধুইয়ে ফেলছে ওতে। নবীর জন্য বললো যদি গাল খেতে হয় কোনো অসুবিধা, সাহাবারা নবীর জন্য জীবন দিয়েছে, আমাকে তো নবীর জন্য গাল দিচ্ছে। সাহাবারা নবীর জন্য জান দিয়েছে, আমাকে নবীর জন্য গাল দিচ্ছে দাও। তবে বুখারী শরীফ আর মুসলিম শরীফ একটা হাদিস আছে মুত্তাফাকুন আলাইহি, নবী বলেছেন সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গাল দেওয়াটা হতে ফাসিকি। যারা যারা কমেন্টে গাল দিচ্ছে ওদের আব্বা চাচাগুলো যে কত সুন্দর আদর্শ ছেলেগুলোকে দিয়েছে, ওর প্রমাণ। এবার যদি বলে হুজুর অন্য কেউ বললেন আপনার দলের লোক যদি গাল দেয় ওটা অন্যায়, আপনি গাল দেবেন কেন? আলেমদের ভাষা গাল নয়, আলেমদের ভাষা হলো নম্র, আলেমদের ভাষা হলো ভদ্র, আলেমদের ভাষা কাছে টেনে নেওয়া। জোরে বলুন। আলেমদের জবানে গাল, সাধারণ লোকের জবানে গাল মানায় না, আলেম তো অনেক দূরের কথা। যদি আমার দলের লোক গাল দেয় ওটা অন্যায় করেছে। চোদ্দই শাবান মসজিদে ইবাদত করা, নামাজ পড়া পথে বেশ্যাখানা থাকা ভালো। এখন আমরা দেখি চোদ্দই শাবানে নামাজের হুকুম আছে না নাই? চোদ্দই শাবানে নামাজের হুকুম আছে না নাই? একটু হাদিস শরীফের কিতাব থেকে দেখি, কি বলেন, কথা ঠিক না ভুল বলছি? এটা হাদিস শরীফে আছে না দেখি একটুখানি, আমরা নবী পাকের হাদিস শরীফ ঘেঁটে দেখি পাই কি পাই না, আছে না নাই? সিয়াসিতার কিতাব আছে সুনান ইবনে মাজাহ, সুনানে ইবনে মাজাহ সিয়াসিতার কিতাব, সব কিতাব আছে।
অত কিতাব তো তোলা সম্ভব না, এসব
হাদিস শরীফের পৃষ্ঠা ছবি তুলে রেখে দিয়েছে।
দামি দামি কিতাব বারবার খোলা বন্ধ করলে না পৃষ্ঠা কোনো ছিঁড়ে যায়, ওই জন্য যত্ন করে রাখা আছে। যদি কারো দেখার ইচ্ছা হয় বলবেন, দেখিয়ে দিচ্ছি। তবে যারাই ফেসবুকে এতে গাল দিচ্ছ, কি বলে, বামসকে চলে যাচ্ছে। বাংলায় থতমত, ইংরাজি পানির মতো। ওরা বলছে কিতাব দেখবো। আমি আগেই কান ধরেছি, আমি আমার নিজের এলেমের বাড়াই দিইনি। তো যারা যারা পাগলামি করছো বামস খেয়ে যাবে, কিছু খুঁজে পাবে না, চোখে সর্ষে ফুল দেখবে। সিয়াসিতার কিতাব সুনানে ইবনে মাজাহ তেরোশো অষ্টআশি নম্বর হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে এসে আল্লাহ রাসূল বলেছেন,
ইজা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, ইজা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, ফাকুমু লাইলা ওয়াসুমু নাহারাহা। নবী বলেন যখন তোমাদের কাছে শাবান মাসের পনেরো তারিখে রাত আসবে তখন তোমরা রাত্রিরে কিয়াম করো। কিয়াম মানে নামাজ, নামাজ মানে নফল নামাজ। জোরে বলুন। ওয়াসুমু নাহারাহা, দিনের বেলা রোজা রেখো। সুবহানাল্লাহ বলেন। রোজা রাখার হাদিসে আছে, নামাজেরও হাদিস আছে। যদি হাদিস নাও থাকে, সর্ব অবস্থায় মসজিদে নামাজ পড়ার সাথে বেশ্যাখানার তুলনা কোনো কাফের ছাড়া দ্বিতীয় কেউ করতে পারে না।
হাদিস শরীফে যদি না থাকে, একজন মুসল্লি নামাজ পড়ছে, তার নামাজ একটা নোংরা জঘন্য কর্মের সাথে তুমি তুলনা করো কি করে? হাদিসে নাই থাকলো, হাদিসে আছে, তারপরেও যদি নাই থাকে, বুঝছেন না বোঝেন না? আল্লাহ ফিতনা থেকে মুসলিম উম্মাহকে আল্লাহ হেফাজত করে, বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ফিতনা থেকে আমাদের দূরে রাখেন। আল্লাহ আমাদের সকলকে ঈমান আমল খাতেমা বিখান আল্লাহ নসিব করা, সকলে বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসেন, মনটাকে ভালো করেন। কবরে যাবেন, কবরে যাব, মারা যাবেন, মারা যাব, কায়ামত উঠবেন, কায়ামত উঠবো। আল্লাহর সামনে কি মুখ আমি আপনি দেখাবো? নামাজি হন, নামাজি হন, নামাজি হন ভাইরা, নামাজি হন, মনটাকে পরিষ্কার করে। সমাজ আমাদের দিনের দিন দিনের দিন ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদের একটা ছিপ ফেলে, ছিপ কথা বলে না, আপনাকে আমার উপরে বেজার হয়েছে, একটু রাগ করেছে, নারী তাকবীর, এতে হজ হলো না। দক্ষিণেশ্বর ঈদগাহ ঐতিহাসিক মাহফিল, নারাই তাকবীর। গোমা এলাকার ভাইগুলোর গলায় জোর নাই, কিছু না, কি হবে রে বাবা, নারাই তাকবীর। আর একটু গলা ছেড়ে হলো না, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই আহলে সুন্নাত ওয়াল জামাত সিলসিলা মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারের মুরিদ মুতাকিদিন গো, ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারের মুরিদ মুতাকিদিন গো, পীর আবু বকর সিদ্দিকিয়া রহমাতুল্লাহ হাফিজি ও খারিজি মাদ্রাসা বাৎসরিক ইসালে সওয়াব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলুন আলহামদুলিল্লাহ। ছিপ বোঝেন? ছিপ কি বলেন? ওই হুইলটা ফেলে দিয়ে বংশীতে টোপ লাগিয়ে কি একটা ভাসে, কি বলে বলেন তো? ফাতনা ফাতনা। কালকে কোথায় গেলাম? কালকে কাল পূর্ব মেদিনীপুরে গেলাম। বলছে চুই চুই। ফাতনাকে কিছু কিছু জায়গায় চুইও বলে, চুই বলে না, ফাতনি বলে, ফাতনা বলে, যাই কিছু বলে। ময়ূরের পালক বেশ এতটা বড় থাকে, হইলে ফেলে দিয়ে ওই কি বলে ওই আপনার তালা সুতো ঘুরিয়ে ঘুরিয়ে ফাতনা এত বড় এইটুখানি রেখেছে। মাছ খেলে আবার কাঁপে, কথা বলে না। কি বলেন? আমাদের সমাজ লটারিতে এখন ডুবে ডুবে ওইটুখানি জেগে আছে, তাও মাঝে মাঝে কাঁপছে, কথা বলে না। লটারি এত বেড়েছে আমাদের এলাকায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভালো ভালো ফ্যামিলির ছেলে লটারিতে ডুবে গেল। বলেন আল্লাহ সাক্ষী করে বলেন, ঠিক বলছে না ভুল বলছে? আমার মুরব্বী চাচা সব আছে, চুলদারি জানাদের সাদা হয়ে গেল। ওনারা যখন আমাদের বয়সে ছিলেন, ছোট্ট পাড়া বাজার নয়, বড় পাড়া বাজারগুলি তো লটারির দোকান ছিল না। এখন বড় বাজার অনেক দূরের কথা, ছোট্ট পাড়া বাজারে পাঁচ জায়গায় বিক্রি হচ্ছে। কথাটা ঠিক বলেছে না ভুল বলেছি বলেন আপনারা? এখন ছোট ছোট বাজারে পাঁচ জায়গায় লটারি বিক্রি হয়, বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ দুটো ভালোবেসে টাকা দিলেন, আমাদের বাড়ি ভাইগুলো সহ্য হলো না।